তো গরম বাড়ার সাথে সাথে কিন্তু এসি কেনার অনেক ধুম উঠেছে। তো সবাই কিন্তু এখন ভাবছেন যে একটা কোনো এসি নেব। তো যারা যারা এসি নেবো ভাবছেন বা এসি বাড়িতে অলরেডি লাগিয়ে রেখেছেন, তো তাদের জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আজকে বলবো যে এক টনের এসির থেকে দেড় টনের এসিতে কতটা বিদ্যুৎ বিল বেশি আসে, আর এক টনের না দেড় টনের এসিটা কোনটা আপনার বেশি নেবেন সেটা আপনাদেরকে বলবো। আর আপনাদের একটা কথা বলে রাখি যে এক টন বা দেড় টনের এসির এমন নয় যে আপনার এক টনের এসি যে বিদ্যুৎ কম আসছে, ইউনিটটা কম ওঠে বলে আপনি এক টনের এসি নিয়ে নেবেন, এটা কিন্তু একদমই নয়। এটা কিন্তু আপনার রুম মেজারমেন্টের উপর নির্ভর করবে। তো আপনাদেরকে এই ভিডিওতে আমি একটা বোনাস টিপও দেবো ভিডিও শেষে, যে আপনারা কোন এসিটা নেবেন আর এসিটা কীভাবে চালাবেন, তাহলে এসির ইলেকট্রিক বিলটা অনেক কম আসবে। এটা কিন্তু বোনাস টিপ আপনাদেরকে দেবো ভিডিওতে। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। আজকে আপনাদেরকে দেখাবো যে এক টনের এসি আর দেড় টনের এসি কোনটাতে কতটা বিদ্যুৎ বিল বেশি আসে, আর কোনটাতেই বা কতটা বিদ্যুৎ বিল আসে, মাসে কত আমার আপনাদের বিদ্যুৎ বিল কতটা খরচ হবে, সেটা কিন্তু ভিডিওতে সম্পূর্ণ পরিষ্কারভাবে দেখাবো। আশা করছি এই ভিডিওটা দেখার পর আপনারা কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। এই ভিডিওটা দেখলে কিন্তু পরিষ্কার আপনারা জানতে পারবেন যে এক টনের এসিতে কতটা ইউনিট ওঠে আর দেড় টনের এসিতে কতটা ইউনিট ওঠে, সব কিন্তু আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখছেন U tech information YouTube channel. যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক দিয়ে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো যদি এখানে কথা বলি যে এক টনের এসিতে কতটা ইউনিট ওঠে, তো আপনাদেরকে বলে রাখি, ধরুন আপনার কাছে এখন এসি আছে থ্রি স্টারের নন ইনভার্টার এসি আছে, তো সেখানে কি হবে, এই থ্রি স্টারের যে নন ইনভার্টার ওয়ান টনের এসি থাকে, তাহলে কি হবে, তার কিন্তু যে প্রতি যে ইউনিট প্রতি ঘন্টায় কত ইউনিট পড়ে সেটা আপনাদের, তো আপনাদেরকে সেটা বলি যে তার কিন্তু যে প্রতি ঘন্টায় ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট ফোর কিলোওয়াটের কিন্তু তার বিদ্যুৎ খরচ হয়। মানে আপনি ধরতে গেলে এখন যদি কথা বলি, তার কিন্তু প্রতি ঘন্টায় ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট ফোর ইউনিট কিন্তু কারেন্ট পড়ে। এবার ধরি আপনার কাছে একটা ইনভার্টার এসি আছে যেটা আছে ফাইভ স্টারের, তো তার যদি কথা বলি, তার কিন্তু যে কিলোওয়াট পড়বে প্রতি ঘন্টায় সেটা কিন্তু জিরো পয়েন্ট এইট কিলোওয়াট থেকে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াট কিন্তু কারেন্ট পড়বে। মানে আপনি ধরুন এখন জিরো পয়েন্ট এইট ইউনিট থেকে ওয়ান পয়েন্ট ওয়ান ইউনিট কিন্তু কারেন্ট পড়বে যদি আপনার ফাইভ স্টার ইনভার্টার এসি থাকে। ওকে, তো এই হিসাবে যদি এখন আমি প্রতি মাসের আমি ক্যালকুলেশন করি যে এই অনুসারে যে তাহলে মাসে কত ইউনিট পড়ছে আমার, তো মাসে যদি আমি ধরি এখন যে প্রতি ঘন্টায় আপনার ওয়ান টনের এসি যদি এখন আট ঘন্টা যদি আপনি ইউজ করেন, তাহলে প্রতি ঘন্টা যেটা পড়ছে তাহলে আট ঘন্টায় পড়বে কত, আট ঘন্টায় যদি আমি প্রতি ঘন্টা ধরি এক ইউনিট, যদি আমি একটা অ্যাভারেজ ধরে ধরে নিই যে এক ইউনিট যদি আপনার কারেন্ট পড়ছে প্রতি ঘন্টাতে, তাহলে আপনার আট ঘন্টায় কত পড়বে, আট ঘন্টায় কিন্তু আট ইউনিট পড়বে। তো এই হিসাবে যদি দেখি এখন প্রতি মাসে কত আপনার খরচ হচ্ছে এক টনের ইউনিট এক টনের এসিতে, তাহলে কিন্তু হবে দুশো চল্লিশ ইউনিট কিন্তু আপনার কারেন্ট কিন্তু পড়বে প্রতি মাসে। ওকে, এক টনের এক টনের এসিতে। তো আপনার এক টনের এসিটা ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম। তো এরপর এরপর কথা বলি যে দেড় টনের এসিতে তাহলে কত পড়বে। তো এবার আপনি ধরে নিই আপনার কাছে ধরুন এখন যে থ্রি স্টারের নন ইনভার্টার এসি আছে দেড় টনের, তো তাহলে তার প্রতি ঘন্টায় কত ইউনিট উঠছে, তার কিন্তু একটা অ্যাভারেজ যদি বলি আপনার, যে এটা কিন্তু ওয়ান পয়েন্ট এইট থেকে টু ইউনিট পর্যন্ত কারেন্ট কিন্তু প্রতি ঘন্টায় পড়বে। তো এরপর ধরি আপনার কাছে একটা ফাইভ স্টারের এসি আছে, যেটা হচ্ছে ইনভার্টার এসি, তাহলে দেড় টনের এই এসিটাতে কত ঘন্টায় কত কারেন্ট পড়বে? তো এটা যদি কথা বলি, এটা কিন্তু ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট সিক্স ইউনিট কিন্তু কারেন্ট পড়বে। তো এবার যদি অ্যাভারেজ ধরি যে এক ঘন্টায় দেড় টনের এসিতে কতটা কারেন্ট পড়ে, তো এবার অ্যাভারেজ ধরে নিই ওয়ান পয়েন্ট এইট ইউনিট কিন্তু ঘন্টাতে উঠছে। তাহলে এবার এই অনুসারে অনুসারে এবার প্রতিদিন মানে আট ঘন্টা এসি চালালে তাহলে আপনার কতটা ইউনিট কারেন্ট খরচা পড়ছে। তো এই যদি ধরে নিই যে ওয়ান পয়েন্ট এইট প্রতি ঘন্টায় পড়ছে, তাহলে আট ঘন্টাতে হচ্ছে এটা হচ্ছে এগারো পয়েন্ট টু ইউনিট হচ্ছে আট ঘন্টায় পড়ছে। তো এবার তো এবার ধরি যে এগারো পয়েন্ট টু ইউনিট আমার প্রতিদিন কারেন্ট খরচা হচ্ছে, তাহলে মাসে কত হবে? যদি এই অনুসারে কথা বলি, ক্যালকুলেশন করি যে মাসে কিন্তু তিনশো ছত্রিশ ইউনিট কিন্তু আপনার কারেন্ট কিন্তু খরচা হবে। ওকে, এবার আর অনেকে ক্যালকুলেশন আছে যে কনফিউজ আছে যে অনেকেই যে আমাদের এসির গায়ে দেখবেন একটা লেখা থাকে যে পার ইয়ারে এত ইউনিট, তাহলে এবার মাসে যদি এখন তিনশো ইউনিট উঠে যায়, তাহলে এবার দেখবেন যে থ্রি স্টারের এসি, থ্রি স্টার দেড় টন এসিতে বা ফাইভ স্টারের দেড় টন এসিতে লেখা থাকে কারো আটশো, কারো থাকে দেখবেন এগারোশো, এরকম করে এসির গায়ে লেখা থাকে যে পার ইয়ারে ওঠে। তাহলে মাসে যদি তিনশো ইউনিট উঠে যায়, তাহলে এখন বারো মাস, বারো মাস চালানো হয়, তো বারো মাসে তো অনেক হয়ে যাবে, প্রায় তিন হাজারের উপরে চলে যাবে। তাহলে এটা কি তাহলে ভুল লেখা থাকে? তবে আপনাদের কথা বলে রাখি যে এটা কিন্তু একটা অ্যাভারেজ ইউনিট হিসাবে কোম্পানি লেখে, আর এইটা আপনারা দেখে কিন্তু এসি কিনবেন না যে ভাববেন যে এই এতটা উঠছে তাহলে মাসে আমার এত ইউনিট উঠবে, ধরুন হাজার এখন উঠছে তাহলে মাসে হয়তো ওই একশো কি আশি ইউনিট কিন্তু উঠবে, এরকম কিন্তু কিছু নয়, ঠিক আছে। ওটা একটা অ্যাভারেজ তারা দেয়, কি ক্যালকুলেশন করে সেটা আমার জানা নেই, কারণ কোম্পানি কিন্তু ওটা হয়তো সেল করার জন্য এভাবে দিয়ে দেয় ইউনিটটা, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেই ইউনিটটা কিন্তু কারেন্ট খরচা পড়ে না, ঠিক আছে। তো সেই ভেবে কিন্তু আপনাদের এসি কিনতে হবে। আর এসি কিনতে গেলে কিন্তু আপনার বিলের মায়া কিন্তু করলে হবে না, কারণ এসির কিন্তু খরচাটা খুবই বেশি। আপনার বাড়িতে যে আরও যেসব ইলেকট্রনিক আইটেম আছে তার থেকে কিন্তু এসির খরচা সব থেকে বেশি। হয়তো এমন হবে দেখবেন যে যত ইলেকট্রনিক আইটেম আছে সেগুলোকে এক সাইড করে দেবেন আর এসির খরচা এক সাইড করে দেবেন, দেখবেন তার সবগুলো মিলিয়েও দেখবেন এসির খরচাটা হয়তো আরও বেশি আসছে। ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিওতে। তো আশা করি পরিষেবাটা ক্লিয়ার বোঝাতে পারলাম। তো আপনারা বুঝতে পারলেন যে দেড় টনের এসি আর এক টনের এসি কতটা কম বেশি হচ্ছে। তো এবার এই ভিডিও দেখে যদি বলি আপনাদেরকে যে তাহলে দেড় টনের এসিতে কিন্তু এক টনের এসির থেকে একশো ইউনিট কিন্তু বেশি কিন্তু এর কারেন্ট খরচা হবে। এবার আপনাদেরকে আরেকটা কথা বলি, এবার যে বোনাসটা দেবো বললাম আপনাদেরকে, যে প্রথমত হচ্ছে যে এমন নয় যে আপনার রুম মেজারমেন্ট হিসাবে কিন্তু আপনি এসি কিনবেন, এমন নয় যে এক টনের এসিতে কারেন্ট খরচা কম হচ্ছে বলে আপনি এক টনের এসি নিয়ে চলে আসেন বাড়িতে, তাহলে কিন্তু আপনার খরচা কিন্তু বেশি হবে। আর দেড় টনের এসি এক টনের যেখানে আছে, এক টনের রুম আছে মানে ছোট রুম, এক টনের এসি লাগবে, সেখানে আপনি দেড় টনের এসি নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার খরচা বেশি আসবে। তো আপনাদেরকে বোনাস টিপ যেটা বলছিলাম যে আপনারা সবসময় চেষ্টা করবেন যে মানে রুমের যে রুমটা যে এয়ার লিক না হয়, সব থেকে কিন্তু ইউনিট কিন্তু বেশি আসে। আমার যে আপনাদেরকে দেখিয়েছি আমি ভিডিওতে আগেও যে আমার বাড়িতে দুটো এসি আছে ডাইনিংয়ে, তো তার জন্য কি হয় যে থ্রি স্টার দুটো দুটো এসি আছে, তো অনেকগুলো দরজা অনেক জানালা আছে, তো তার কি হয় যে এয়ার লিক করে, তার জন্য ইউনিটটা অনেক বেশি আসছে। যদি আপনি ওটা ধরুন এয়ার এয়ারটা যদি আপনি এখন ভালোভাবে মানে এয়ার লিক না করে আপনার রুমে ভালোভাবে ঠিকঠাক করে লাগিয়ে দেন, দরজা জানালা ভালোভাবে, হাওয়া যদি না বেরোতে পারে, তাহলে কিন্তু আপনার ইউনিট কিন্তু অনেক কম আসবে। আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। আর আরেকটা কথা বলি আপনাদের, যে ধরুন আপনার ছোটো রুম আছে যেখানে আপনার এক Ton ac লাগবে, সেখানে যদি আপনি দেড় Ton ac লাগিয়ে দেন তাহলে কি হবে, ওই এক টনের তুলনায় কিন্তু দেখবেন দেড় টন এসির যে ইলেকট্রিক খরচাটা কিন্তু কম আসবে, তুলনামূলকভাবে কম আসবে। এমন নয় যে ওর থেকে কমই আসবে, যে ওরতে যে খরচাটা আসছিল তার থেকে কিন্তু তুলনামূলক দেখতে গেলে সব কিছু হিসাব করে কিন্তু দেড় টন এসিতে কম আসবে। কারণ সবসময় যে ছোট রুমে বড় এসি লাগালে কি হয় যে এসির উপরে কিন্তু কোনো চাপই পড়ে না, কম্প্রেসারের উপর কোনো চাপ পড়ে না, তার জন্য কি হয় আপনার এসি রিলায়েবল চলে, এসির কিন্তু লোড পড়ে না, তার জন্য খুব তাড়াতাড়ি ঠান্ডাও করে দেয় রুমটাকে সেই এসিতে, তার জন্য ইলেকট্রিক বিল কিন্তু অনেক কম আসে। আর ইলেকট্রিক বিলটা সবসময় এর কিন্তু অনেকগুলো দিকের উপরে কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসে। এক নম্বর হচ্ছে প্রথমত হচ্ছে টেম্পারেচার। আপনার যদি ওয়েদার ধরুন আপনার এখন বৃষ্টি হয়েছে, মেঘ হয়েছে, ঠান্ডা ওয়েদার, সেখানে কিন্তু আপনার যে রুমের দেওয়ালগুলো সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে আছে, টেম্পারেচার ঠান্ডা হয়ে আছে, তার জন্য কি হয় এসিতে কিন্তু লোড খুব কম পড়ে, তার জন্য খুব তাড়াতাড়ি ঠান্ডা করে দেয়। আর একটা কথা বলে রাখি, অনেকেই দেখবেন আপনাদেরকে বলবে যে এনার্জি সেভিং মোডে চালাতে, তো আমি আপনাদেরকে বলবো এনার্জি সেভিং মোড মানে হচ্ছে কিন্তু চব্বিশ ডিগ্রিতে কিন্তু এসি চলবে আপনার। তো আপনার যদি মনে হয় যে চব্বিশ ডিগ্রিটা আপনার কাছে অনেক বেশি কারেন্ট পড়বে, তাহলে আমি বলবো যে এনার্জি মোডে কিন্তু আপনারা একদমই এসি চালাবেন না, ঠিক আছে। আপনারা চাইবেন যে পঁচিশ ছাব্বিশের উপরে মানে চব্বিশের উপরে চালাবেন, তাহলে কিন্তু ইলেকট্রিক বিলটা অনেক কম আসবে। আর একটা কথা বলি, এসি চালানোর প্রথম যে নিয়মটা বলি আপনাদেরকে, সবসময় চেষ্টা করবেন এক ঘন্টা আপনারা ওই চব্বিশ থেকে তেইশে কিন্তু চালানোর চেষ্টা করবেন, তারপর আস্তে আস্তে বাড়াবেন। অনেকে কি হয় যে এই ইলেকট্রিক বিলের ভয়ে এমন কি করে যে প্রথম থেকেই সাতাশ আঠাশে কিন্তু দিয়ে দেয়। তো আমি বলবো যে তার জন্য কিন্তু এসিতে অনেক লোড পড়বে, কারণ রুম ঠান্ডা করতে আপনার রুম অনেক হিট হয়ে আছে, এখন যদি আপনি টেম্পারেচার সাতাশে বা ছাব্বিশে সেট করে দেন তাহলে কি হবে, অনেক সময় লাগবে সেই রুমটাকে ঠান্ডা করতে। তার জন্য কি বলবো যে এক ঘন্টা আপনারা একদম এনার্জি সেভিং মোডের চিন্তা করবেন না, একদম চব্বিশ বা কুড়িতে এরকম চালিয়ে দেবেন, তাহলে কি হবে তাড়াতাড়ি রুমটা ঠান্ডা করে নেবেন এক ঘন্টা, তারপর আপনারা টেম্পারেচারটা ইনক্রিজ করুন। ওকে, তো এইভাবে কিন্তু এসি ব্যবহার করুন, দেখবেন অনেকটা কিন্তু আপনার এসি ইলেকট্রিক বিল অনেক কম আসবে। তো আশা করছি পুরো বিষয়টা আপনাদের ক্লিয়ার বোঝাতে পারলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগবে লাইক দিয়ে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কিন্তু এই চ্যানেলে কিন্তু যখন নতুন কোনো মোবাইল লঞ্চ হবে সবার আগে কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন, আর এসির যত ইনফরমেশন সব কিন্তু চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনাদেরকে বলে রাখি যে অনেকে comment করেছেন আমাকে যে এসির জন্য একটা ভালো রিলায়েবল একটা স্টেবিলাইজার আপনাদেরকে রিভিউ করার জন্য, তো এর নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাবো যে এসির জন্য বেস্ট স্টেবিলাইজার কী আছে, সেটা কিন্তু আপনাদেরকে এবার নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাবো। ওকে, তো চলুন আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।